মাছের ডিম দিয়ে তো আমরা সবাই কম বেশি অনেক ধরনের রেসিপি ট্রাই করেছি, আমিও করেছি, যেহেতু মাছের ডিম আমার অনেক অনেক পছন্দের। কিন্তু যখন থেকে এইভাবে রান্না শুরু করেছি, আমার বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে, আমি অনেক পছন্দ করছি। মাছের ডিম দেখলেই এই রেসিপিটির কথাই প্রথমে খেয়াল আসে। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। শুরুতে এই রেসিপির জন্য আমাদের লাগবে মাছের ডিম। আমি পাঙ্গাস মাছের বড় সাইজের দুইটি ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের ডিম ইউজ করতে পারেন। এটাকে আমাদের বয়েল করে নিতে হবে। তাই একটি প্যানে যথেষ্ট পরিমাণ পানি নিয়ে নিলাম, সাথে দিলাম লবণ এবং হলুদের গুঁড়া, মিক্স করে নিলাম। যখনই এখানে বয়েল চলে আসবে তখনই আমি মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিম দিয়ে এটাকে খুব বেশি সময় বয়েল করার দরকার নেই, 3 থেকে 4 মিনিট বয়েল করলেই হবে। তো আমার বয়েল করা হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নিব। এটাকে একদম শক্ত করে ফেলা যাবে না, ভিতরে যেন নরম থাকে এরকম করে আমাদের বয়েল করতে হবে। তো আমার মাছের ডিমগুলো কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। তো আমি এখন ডিম এক এক করে তুলে নিব। আর এটাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা পুরোপুরি সেদ্ধ হয়নি, উপরে যে রক টক দেখা যাচ্ছে ওগুলো আমি একটু ক্লিন করে নিব। তো এখন এখানে আমি বাকি মশলাগুলো ইউজ করব যা যা লাগে। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, এখানে 1 কাপ থেকে কিছুটা বেশি পরিমাণ পেঁয়াজ কুচি হবে, কারণ যেহেতু আমার মাছের ডিমের পরিমাণটা বেশি। কাঁচামরিচ দিচ্ছি আমি আমার স্বাদ অনুযায়ী, লবণটাও দিলাম স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। আর এটা হচ্ছে পোস্তদানা, 1 চা চামচ পোস্তদানা দিয়ে দিলাম, একটা ডিম দিয়েছি। আর এখানে ইউজ করব বেসন। বেসন আমি এখানে 4 চামচ উঁচু করে 2.5 চামচের মতো দিয়েছি। আর এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, এতে টেস্টটা কিন্তু আরও ভালো আসে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এই কারণে আমি ইউজ করতে পারিনি। তো আমি মাছের ডিমের সাথে সব খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে কোনো দলা না থাকে, এইভাবে মিক্স করে নিতে হবে। তো আমার মিক্সচারটা রেডি। এটাকে আমরা এখন ছোট বড়ার আকারে ফ্রাই করে নিব। অন্য একটি প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বড়া আকারে এগুলো ভেজে নেব। ছোট বড় আপনারা যে যেমন শেপ পছন্দ করেন ওইভাবেই ভেজে নিতে পারেন। কড়াইয়ে একটু জায়গা রেখে দিবেন যাতে উল্টাতে সুবিধা হয়। আর মাছের ডিম এটা এক সাইড হয়ে গেলে এমনি শক্ত হয়ে যায়, এটা ভেঙে যাওয়ার কিন্তু কোনো চান্স থাকে না। তো যাই হোক, আমি কিন্তু খুব সময় নিয়ে মাছের ডিমের এই বড়াগুলো ভেজে নিই। আমি একদম স্লো আছে এটাকে ভাজি, যাতে খুব সময় নিয়ে ভাজলে হয় কি ভিতর পর্যন্ত কুক হয়ে যায়। আর এটা খালি খালিও খেতে খুব মজা লাগে, এই কারণে আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিই। তো আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না মাছের ডিমের বড়া। এভাবে ট্রাই করলে আপনারা এটি বারবার তৈরি করে খেতে চাবেন। আর এটা খালি খেতেই এত মজা যে আপনারা স্টপ করতে পারবেন না এটা কি খাওয়া। তো যাই হোক, আমার এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি মাছের ডিমের এই বড়াগুলো তুলে নিব এক এক করে।
এই যে এক ব্যাচে আমি এতগুলো ভেজেছি, এখন আমি দুইটা প্যানে ভেজে নিচ্ছি যাতে একটু সময় কম লাগে, যেহেতু আমার মাছের ডিমের মানে ডিমগুলো অনেক বেশি, এই কারণে আমার সময় বেশি লাগতে পারে, তাই আমি দুইটা প্যানেই ভেজে নিয়েছি। আর এই যে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখান থেকে কিছু আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাদের জন্য খাবার জন্য দিয়ে দিয়েছি। আর এখন আমি আলুগুলোও ভেজে নিব। মাছের ডিমের এই কারির সাথে আলু কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো অন্য একটি প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে জিরা ফোড়ন দিয়ে নিলাম। জিরাই ফোড়ন চলে এলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদের হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ যেহেতু ছোট ছোট করে কাটা, এটাকে ভাজতে সময় লাগবে না। তো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা যত ভালোভাবে ভাজা হয় ততই কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। এখন আমি এখানে পানি দিয়ে দিব। কিছু গুঁড়ো মশলা ইউজ করতে হবে, ডাইরেক্ট তেলে দিলে কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রথমে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আর আজকে আমি ইউজ করব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসে আর এটাই তেমন ঝাল থাকে না। আপনারা চাইলে নর্মাল মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। তো মশলাগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব যাতে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর আলুগুলি আমি যেভাবে ভেজেছি এটা 80 to 85%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো এখন আমি দিয়ে দিব মশলার মধ্যে। আলুগুলো দিয়ে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব আমি। খুব বেশি সময় কষাতে হবে না, যেহেতু আলুগুলো সেদ্ধই আছে। তো এখন আমি ডিমের বড়াগুলো দিয়ে দিব, আর কিছু রেখে দিব বাচ্চাদের জন্য। ওদের কিছু দিয়েছি, এখন আবারও কিছু রেখে দিচ্ছি, খালি খালি ওরা খাবে। তো ডিমগুলো দিয়েও আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি 4-5 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি। এভাবে ভাজলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি এখানে পানি ইউজ করব। খুব একটা পানি এখানে দিতে হয় না, কারণ এটা একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে। আর ঝোল যদি খুব একটা বেশি পড়ে যায় তাতেও সমস্যা নেই, ডিমের এই জিনিসটা এটা টেনে নেয়। তো এই পর্যায়ে এসে প্রায় 10 মিনিট পরে আমি এখানে গরম মশলার গুঁড়া ইউজ করছি। এখন একটু মিক্স করে নিব আবার। প্রায় আরও 5 মিনিটের মতো জাল করব। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নিব। সার্ভ করার সময় আমি একটু ভাজা জিরার গুঁড়া ওপর দিয়ে দিয়ে নিয়েছি। ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারেন, খুব ভালো একটা টেস্ট আসবে। তো দেখতেই পেলেন মাছের ডিমের এই কারিটা কিন্তু খুবই সহজে বানানো যায় বাসায়। অবশ্যই ট্রাই করবেন আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।